মেয়েদের জীবনটা রান্না করতে করতে আর রান্না করে থাকতে থাকতে শেষ হয়ে যায়। আসলে মেয়েদের জীবনটা এমনই, তাদের স্বাধীনতা বলতে কিছুই নাই। আগে বাবার বাড়িতে থাকতে মা কত করে বলতো যে এদিকে আয়, একটু আমাকে সাহায্য কর, তখন তো মার কথা শুনিনি। মা এটাও বলতো যে দেখবো একদিন তুই নিজের হাতে পুরো সংসারটা সামলাবি, আর পরের বাড়ি গিয়ে কি তুই রান্না বান্না করা ছাড়া থাকতে পারবি? এখন আমার সাথে একটু বস, আমাকে কিছু না করে দেস, একটু শিখ। তখন আমি মাকে বলতাম যে আমি কখনো কোথাও যাব না তোমাদেরকে ছেড়ে, আর যদিও যাই কখনো কাউকে রান্না করে খাওয়াবো না।
কখনো
কিন্তু মা বলতো দেখবো, সব দেখবো আমি। এখন বুঝতেছি রান্না ছাড়া মেয়েদের জীবনে আর কিছুই নেই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আজকে চলে যাচ্ছি সবজি পাড়ার জন্য। আসলে কাছের মানুষ যদি কিছু একটা বলে সেটা আর ফেলা যায় না। আজকে দুপুরবেলা হঠাৎ করে আমার শাশুড়ি মা বলতেছিল যে ওনার নাকি মিক্সড সবজি খাইতে মন চাইতেছিল। তো যেই বলা সেই কাজ, দুপুরে গোসল করে নামাজ শেষ করে এসে চলে গেলাম সবজি পাড়ার জন্য। দেখো রোদের মধ্যেই চলে গেলাম সবজি পাড়ার জন্য। প্রথমে চলে গেলাম বরবটি গাছের কাছে বরবটি পাড়ার জন্য। বরবটি গাছের কাছে গিয়ে দেখি এখানে বেশ কয়েকটা বরবটি ছিল। এখান থেকে আমার যেটুকু প্রয়োজন ছিল আমি সেটুকু নিয়ে নিলাম। আসলে আজকে সবজিগুলা বাজারের কোনো সবজি দিয়ে হবে না, আমাদের বাড়িতে যে সবজি গাছগুলো লাগানো হয়েছে আর এগুলোতে যে সবজিগুলো আছে সেগুলো দিয়ে আজকে সবজি রান্না করা হবে। মিক্স সবজিতে কিন্তু অনেক সবজি দিলে সবজিটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। তাই আমাদের বাড়িতে যে গাছগুলো আছে সেই গাছগুলোতে আজকে আমি একটা একটা করে সবজি পেরে নেব। তো প্রথমে আমি বরবটিগুলো পেরে নিচ্ছিলাম। আর হয়তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন কতটা রোদ, আর এই রোদের মধ্যে চলে গেলাম সবজি পাড়ার জন্য। তো এখানে আমি উঁকি মেরে দেখতেছিলাম যে লাউ গাছে কোনো লাউ পাওয়া যাবে কি না। তো দেখতেছি এখান দিয়ে কোনো লাউ আছে, ঠিক আছে, লাউ পাড়া যাবে না। এদিকে আমি চলে এলাম বেগুন পাড়ার জন্য। এখানে এসে দেখি বেগুন গাছে এতটা বেগুন নেই, তবে ফুল এসছে, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে এগুলোতে বেগুন এসে যাবে। এদিকে আমার ফুল গাছটা বাতাসে হেলে পড়ে গেছে। দেখুন কত সুন্দর সুন্দর ফুল এসছে, আবার অনেকগুলা কলি ফুটে আছে, এগুলা ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে ফুটে যাবে। এদিকে আমরা যে সবজিগুলো লাগিয়েছিলাম সেগুলো একটু একটু করে উঠতেছে, কয়েকদিন পর এগুলো বড় হয়ে এগুলোতেও সবজি ধরবে। আমি চলে যাচ্ছি অন্য একটা সবজি নেওয়ার জন্য। তারপর চলে গেলাম পেঁপে গাছের কাছে পেঁপে নেওয়া পেঁপে নেওয়ার জন্য। তবে এখানে এসে তো আমি পেঁপে গাছের দিকে তাকাতেই পারছি না রোদের জন্য, উপরের দিকে তাকালে তো আমি কিছু দেখতেই পারতেছিলাম না। তো ভিডিওটা অনেক কষ্ট করে করছি, তবে কিছু দেখা যাচ্ছিল না, শুধুই ভিডিও করে যাচ্ছিলাম, কিছু দেখতেছিলাম না। তো অনেক কষ্ট করে এখান থেকে একটা পেঁপে নিলাম। পেঁপেটা নিয়ে সোজা চলে গেলাম লাউ পাড়ার জন্য।
মিক্স সবজিতে আসলে দুইটা জিনিস মূলত লাগবে, সেটা হলো লাউ, পেঁপে। এই দুইটা জিনিস দিলে সবজিটা সবজির মতো লাগে। তো লাউ গাছের কাছে এসে দেখি লাউগুলো এখনও ছোট ছোট, কিন্তু ওই দিকে দুইটা বড় লাউ ছিল। তবে আমার এত বড় লাউ লাগবে না, আমি ছোট সাইজের একটা লাউ নিলেই হবে। আমার যা এই লাউগুলো ধরে দেখাইতেছিল আর বলতেছিল, ভাবি দেখেন এখানে বড় বড় দুইটা লাউ আছে। আসলে ভিডিওটা আমার যাই করে দিতেছিল আমাকে, আমি সবজি পাড়তেছিলাম ও আর ও আমাকে ভিডিও করে দিতেছিল। মাঝে মাঝে ও পারতেছিল সবজি, আমরা দুইজন মিলে সবজি পাড়তে আসছি। তো এখান থেকে আমি ছোটো সাইজের একটা লাউ পেরে নিলাম আর ওকে দেখাইতেছিলাম, দেখো এই দু এইগুলা পারছি সবজি রান্নার জন্য। তো ও গাছ গাছ থেকে খুঁজে একটা বেগুন নিয়ে আসলো, এসে আমাকে বলতেছিল দেখেন ভাবি একটা বেগুন পাইছি। তো আমি বললাম যে যাও ধনিয়া পাতা নিয়ে আসো। তো ও গিয়ে দেখলো ধনিয়া পাতাগুলোর অবস্থা তেমন একটা ভালো না, তারপরও এখান থেকে বেছে বেছে কিছু ধনিয়া পাতা নিল। আসলে বৃষ্টি না হওয়ার কারণে ধনিয়া পাতাগুলো এমন হয়ে গেছে, আর এগুলোতে তেমনভাবে কোনো পানিও দেওয়া হচ্ছিল না। তো এই ধনিয়া পাতাগুলো পেলো আর এগুলো নিয়ে চলে আসলো। তো চলে গেলাম আমি কাটার জন্য সবজিগুলা, সব সবজি একসাথে করে কাটার জন্য বসে গেলাম। আমি কিন্তু লাউ বটি দিয়ে ছিলতে পারি না, বটি দিয়ে লাউ ছিললে আমার অনেকটা লাউ পড়ে যায়, তাই আমি সবসময় এরকমভাবে চামচ দিয়ে লাউ ছুলি। এরকমভাবে লাউ ছিললে কিন্তু অনেকটাই কষ্ট কম হয় আর লাউটা দেখতে অনেক সুন্দর হয়, কাটাটাও অনেক সুন্দর হয়। তারপর চলে গেলাম পেঁপে কাটার জন্য। পেঁপেটা কাটতেছিলাম আর ও বলতেছিল ভাবি কত সুন্দর পেঁপেটা দেখতে না? আমি বলতেছিলাম হুম দেখো কত সুন্দর। তো এদিকে আমি লাউগুলো কেটে পেঁপে লাউ একসাথে বলের মধ্যে নিয়ে নিলাম। আর ও দেখতেছিল আর বলতেছিল দেখেন ভাবি সবগুলো সাদা সাদা হয়ে আছে। এদিকে আমি আমার অন্য সবজিগুলো কাটার জন্য প্রস্তুত নিচ্ছি। তো এখন কেটে নেব এই কচুটা। আসলে এটা আমার শাশুড়ি মা আমাকে এনে দিয়েছে, বলল যে এইটা সবজির সাথে দাও। আমি কিন্তু জানি এটাকে কি কচু বলা হয়, এটা কচু চিনেছি, তবে এটা কি কচু তা বলতে পারি না। তোমরা যদি চিনে থাকো তাহলে কমেন্টে জানিও। তো এইদিকে আমার কচুটা কোটা শেষ হয়ে গেল। তারপর নিয়ে নিলাম কলার বগুলি। আমরা এটাকে কলার বগুলি বলি, তবে অনেকে অনেক নামে এটাকে চিনে। তো এটা কেটে নেব। এটা কাটতে অনেকটাই অন্যরকম ব্যাপার। এটা কাটার জন্য প্রথমে আমি এটাকে গুল গুল করে কেটে নিলাম। তারপর এটার মধ্যে যে একটা আঁশ থাকে সেটা আমি আমার আঙ্গুলের মধ্যে পেঁচিয়ে নিলাম। তারপর চলে গেলাম বরবটি কাটার জন্য। বরবটি কেটে সবজিগুলো দেখতেছিলাম আর কি নেব। তারপর এই কলাগুলা প্রথম ভিডিওতে আমি প্রথমে দেখিয়েছিলাম আমি কলা পাড়তেছিলাম, এটাও আমাদের গাছের কলা। কলাটা কেটে নিলাম, তারপর সবগুলা সবজি একসাথে ভালো করে ধুয়ে নেব। তারপরে তারপর আমি চলে যাব আমার রান্নার কাজে। প্রথমে একটা চুলাইতে একটা ডেক বসিয়ে দিলাম বড় সাইজের, কারণ আজকে আমি অনেক বেশি সবজি রান্না করব। তো প্রথমে ডেকটা বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে তেল। তেলটা দিয়ে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন তেলটা গরম হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেব বড় সাইজের দুইটা পেঁয়াজ কেটে রাখা। পেঁয়াজটা দিয়ে হালকা করে ভেজে নেব। যখন পেঁয়াজটা হয়ে আসবে তারপর তার মধ্যে দিয়ে দিব মশলা বেটে রাখা। প্রথমে দিয়ে দিলাম জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। এগুলো দেওয়ার পর সুন্দর মতো নেড়ে ছেড়ে নেব। এগুলো যখন একটু ভাজা হয়ে যাবে তারপর তার মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। প্রথমে আমি এখানে ওয়েট করব এগুলো ভাজা হওয়া পর্যন্ত। যখন এগুলো ভাজা হয়ে যাবে তারপর একটু নেড়ে তারপর এগুলার মধ্যে দিয়ে দেব আমি হলুদ, মরিচ, লবণ। তো এখানে যখন আমার হলুদ, মরিচ, লবণ দেওয়া শেষ হয়ে যাবে, এই মশলাগুলো সবজিটার পরিমাণে দিতে হবে। তারপর এটার মধ্যে একটু পানি দিয়ে নেড়ে ছেড়ে ভালো করে কষিয়ে। আসলে একটা তরকারি রান্না করার জন্য প্রথমত মশলাটা কষানোর প্রয়োজন। যদি মশলাটা ভালো করে কষানো হয় তাহলে সে তরকারিটা পারফেক্ট হয়। মশলাটা যদি ভালো করে কষানো হয় এমনিতেই তরকারির স্বাদটা বেড়ে যায়।
তো এদিকে আমার প্রথমে লবণের পরিমাণটা একটু কম ছিল, তারপর আমি সবজির পরিমাণটা বুঝে লবণটা আরেকটু বাড়িয়ে দিলাম। তো এখন অপেক্ষা করব এটা কষা ভালো মতো কষানো হওয়া পর্যন্ত। তো কষানো হয়ে গেলে মশলাটা আমি এটার মধ্যে দিয়ে দিব সিমের বিচি। এই সিমের বিচিগুলো আমাদের বাড়ির গাছের সিমের বিচি। এটাকে প্রথমে আমি ভেজে নিচ্ছিলাম, তারপর ধুয়ে কষানো মশলার সাথে দিয়ে দিলাম। যখন এগুলো ভালো মতো কষানো হয়ে যাবে এটার মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে ভালো মতো নেড়ে ছেড়ে এক দেড় মিনিটের মতো রান্না করব। রান্না করা হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দিব মাছ। আমি অফ ক্যামেরা এখানে দুইটা মাছের মাথা বড় সাইজের ভেজে রেখেছিলাম, সেগুলো এটার মধ্যে অ্যাড করে দেব। তারপর অ্যাড করে দেওয়ার পর একটু পানি দিয়ে তিন থেকে চার মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে আমাদের সবজি রান্না। এই তো মাছের মাথাগুলো ভেঙে, আস্ত মাছের মাথা দিলে কিন্তু ভালো হবে না, এগুলোকে।
গুঁড়ো করে দেওয়া যায়। যদি সবজির মধ্যে গুঁড়ো করে মাছ ভেঙে দিতে পারেন তাহলে সবজির টেস্টটা ভালো আসবে। এখন সবজির মধ্যে মাছ দিয়ে দিলাম। তারপর যখন সবজিটা বলক আসবে তখন ধুয়ে রাখা ডাল দিয়ে দিব। তারপর ধনিয়া পাতা দিয়ে দিব উপর থেকে সবজি হওয়ার পর। এই তো আমার সবজি রান্না রেডি। কেমন হয়েছে সবাই জানিও। ভালো থেকো সবাই। আল্লাহ হাফেজ।